এটা কত গেল? পাঁচ টাকা ফোন। এই যে এটা পাঁচ টাকা ফোন মাত্র। এইগুলাই তো এগুলাই তো বিক্রি হয়েছে চল্লিশ টাকার আগে, চল্লিশ টাকা ফোন বিক্রি হয়েছে, এখন বিক্রি হচ্ছে পাঁচ টাকা দশ টাকা ফোন। হ্যাঁ, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা নাকি? আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন এখানে যে পানগুলো আছে চুয়াডাঙ্গার পান, চুয়াডাঙ্গার পান অনেক মিষ্টি হয়ে থাকে। এই যে মুহূর্তে যে পানগুলো দেখতে পাচ্ছেন এই পানগুলো আপনার এখন দাম অনেক কম যাইতেছে, ঠিক আছে? মাত্র বিশ থেকে তিরিশ টাকা বিড়া হইলে একদম হাই বলি পানগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় নিতে পারবেন, ঠিক আছে? ছয়ষট্টি জেলায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, বা যারা ব্যবসা করেন এই পানগুলো আপনারা হচ্ছে একদম সুলভ মূল্যে কম দামে নিয়ে সেল করতে পারবেন। এই পানগুলো আপনারা একশো থেকে একশো বিশ টাকা সেল করতে পারবেন, কিন্তু আমাদের এখান থেকে আপনারা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা, সর্বোচ্চ মাথা আপনার হচ্ছে চল্লিশ টাকা বিড়া পাওয়া যায়। তো আপনারা পান কিনতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটর মোহাম্মদ নজরুল ইসলাম, হ্যাঁ, আসমানখালী বাজার, প্রোপাইটর মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো দেখতে পাচ্ছেন এখানে যে হাইবলি পানগুলো আছে এগুলো আপনার সর্বোচ্চ চল্লিশ টাকা বিড়া যাইতেছে, এবং আপনার হচ্ছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এর ভিতরে আপনার হচ্ছে বিড়া পেয়ে যাবেন। আশিটায় আপনার এক বিড়া, আশি পিস পানে এক বিড়া হয়, ঠিক আছে, আমরা বলি পন। তো এই পানগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রোপাইটর মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। তো পানগুলো একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে পানের কোয়ালিটিটা কেমন। আশি পাতা সমান হবে, হাই কোয়ালিটি পান। তো যারা এই ইতিপূর্বে চ্যানেলে ভিডিও আছে আপনারা দেখেছেন, ঠিক আছে। এই পানগুলো দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি পান, আপনার হচ্ছে বলি পান সবগুলো আশিটাই সমান হবে, আশিটাই আপনার হচ্ছে খিলি হবে, হ্যাঁ। তো যারা আপনার হচ্ছে কুমিল্লা, আপনার হচ্ছে সিলেট, নারায়ণগঞ্জ, তারপরে আপনার হচ্ছে তারাগঞ্জ বা আপনার হচ্ছে সিলেট, ঠিক আছে, এবং চিটাগাংয়ের গাড়ি হলে আমরা চিটাগাংয়েও পান নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ছয়ষট্টি জেলায় এই পানগুলো নিয়ে আপনার হচ্ছে ব্যবসা শুরু করতে পারবেন বা ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর পানগুলো দেখতে পাচ্ছেন, এই পানগুলো মূলত হচ্ছে টাটকা হয় এবং বাসি হয়, মানে একদিন আগে ভাঙা এই পানগুলো, হ্যাঁ। এগুলো এখন আপনার সাজানো হবে ডোলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে অনেক সুন্দর পান, কালারফুল পান দেখতে পাচ্ছেন। এই পানগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় আপনারা হচ্ছে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নেক্সটে কী জন্য ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পানগুলা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে হাই কোয়ালিটি হাই বলি পান, আশি পাতা সমান হবে, আশিটা কিলি হবে। এই পানগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর নিয়মিত পানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আসমানখালী বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ইনি বিশ বছর ধরে ব্যবসা করে। তো আপনারা হচ্ছে একটি পুরনো লোক, আপনারা বিশ্বস্তার সাথে তার সাথে ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া।